স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
জেলা কমিটির কোষাধ্যক্ষ লক্ষণ ঘোষ, জেলার সভাপতি দেবদাস মণ্ডলের ঘনিষ্ঠ বৃত্তের মধ্যে থাকে এবং দেখা গিয়েছে শান্তনু ঠাকুরের ভীষণ ক্লোজ, কেন্দ্রের মন্ত্রী, এখানকার সাংসদ। দীর্ঘদিন ধরেই এই ধরনের মানুষদের দল পদ দিয়ে ছেড়ে দেয়। এরা এক নম্বরের তুলাবাজ। এ চাকরি দেবার নাম করে বহুত মানুষের কাছ থেকে টাকা তুলেছে। এই ছেলেটি কমপ্লেন করেছে 2018 সালে একে কাজ দেবে বলে 3 লক্ষ টাকা নিয়েছে। আজকে 2025 পর্যন্ত তাকে কোনো কাজ দেয়নি, টাকা ফেরত দেয়নি। সে কমপ্লেন করেছে, 420 কেস, গ্রেপ্তার হয়ে জেল কাস্টডিতে রয়েছে। বিজেপির একদম আপাদমস্তক সমস্ত জায়গায় দুর্নীতি আখড়া হয়েছে। এরা দলীয় পদ দেয়, টাকা নিয়ে সেও টাকা তোলে। এরা ক্যান্ডিডেট করে টাকা নিয়ে, অতএব এরা টাকা তুলবে। এবং এদের একটা বৃত্ত আছে, যারা সামান্য এইটুকু ক্ষমতা পেয়েছে, সেই ক্ষমতাটুকুতে যেভাবে অপব্যবহার, তুলাবাজিতে সিদ্ধহস্ত, দুর্নীতিতে ছেয়ে গেছে। মানুষ কতটা ভুল করেছে মানুষ এবার প্রতি পদে পদে বুঝতে পারছে। আগামী দিনে এর জবাব পাবে। এই তুলাবাজদের মানুষ দূর করবার জন্য 26-এর বিধানসভায় বেছে।